এসএসসি পরীক্ষার result, এসএসসির result দুই হাজার চব্বিশ সেটা আজকে প্রকাশিত হবে। তো আসলে এই result এর কথা যদি বলি যে আসলে কিভাবে তোমরা হচ্ছে দেখবে, তারপর হচ্ছে কিভাবে কি কাজ করবে সেই বিষয়ে বলি। আসলে এখনকার দিনে সবাই তো আসলে ম্যাচিউরড, অনেক স্টুডেন্টরাই ম্যাচিউরড যে কিভাবে result দেখতে হয় এটা অনেক আগে থেকে তারা জানে, কারণ এখন অনলাইন সবাই সবাই ঘাটে। তো সেক্ষেত্রে এখানে দেখো হচ্ছে জাস্ট হচ্ছে লেখা রাখছি আমি যে এসএসসি ডিএ, তারপরে এখানে তোমার এসএসসি দিতে হবে, তারপর তোমার এখানে বোর্ড নাম্বার, তারপরে এখানে তোমার রোল এবং এখানে তোমার ইয়ার দুই হাজার চব্বিশ হলে চব্বিশ, দুই হাজার তেইশ হলে তেইশ। তো আমার মনে হয় যে এখানে দুই হাজার চব্বিশ হবে, কারণ তোমার হচ্ছে এখানে দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী। আর মাদ্রাসা বোর্ডের হলে এখানে হচ্ছে এসএসসি দাখিল, তারপর হচ্ছে তোমার মাদ্রাসা বোর্ডের এমএডি, তারপর রোল নাম্বার, তারপর হচ্ছে তোমার এখানে দিতে হবে কি দুই হাজার চব্বিশ সাল দিয়ে দেওয়ার পর তোমার হচ্ছে করতে হবে এখানে তোমার কাজ হচ্ছে কি সেন্ড করতে হবে one six three four two এই নাম্বারে হচ্ছে সেন্ড করলে তোমার result টা তুমি পরবর্তী এস এম এসই পেয়ে যাবে। এবং তোমার যেটা কাজ হবে, আমি আসলে এটা নিয়ে কথা বলবো না, এটা নিয়ে কথা বললে অনেক হচ্ছে কথা বলতে হবে। তো আসলে অনলাইনে কিভাবে দেখবে সেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এবং একটা কথা বলি, যেখানে তোমাদের result পাওয়ার পর পরবর্তীতে তোমরা কি করবে, যাদের result ভালো হবে তাদের তো ভালোই, তারা অবশ্যই আসবে আমার এখানে আসবে, আসার পর হচ্ছে এখানে আসার আমার এখানে আসবে, এসে মিষ্টি খেয়ে যাবে। এবং যাদের result খারাপ হবে তাদের আসলে করণীয় কি, result খারাপ হলে দেখো কোনো হচ্ছে টেনশন করার কোনো কারণ নাই যে result খারাপ হয়ে গেছে বা হচ্ছে, আর result প্রকাশ হবে আজকে সকাল এগারোটার ওই দিকে প্রকাশ হবে, তো অনলাইনে তোমরা হচ্ছে দেখতে পাবে, সেই ডেসক্রিপশন বক্সে তো লিঙ্ক দিবই। আর result খারাপ হলে কি করণীয়, দেখো result খারাপ হলে তেমন কোনো টেনশন করার দরকার নাই। তুমি, আমি বারবার বলব, তুমি যেটা ভাবতেছো যে যেটা নিয়ে পড়লে ভালো কিছু করবে সেটা নিয়েই পড়বে, জাস্ট হচ্ছে এই একটা থিং মাথায় রাখবে। এবং যদি তোমার মনে হয় যে হ্যাঁ আমি result খারাপ, আমি result খারাপ এটা হচ্ছে চেঞ্জ করবো, তাহলে তুমি চেঞ্জ করবে। এবং একটা জিনিস দেখো, একটা জিনিস হচ্ছে এর আগেও দেখা গেছে যে এসএসসি এসএসসি ইন্টার দুইটা মিলেই হচ্ছে জিপিএ ফাইভ, তারপরেও আসলে ভালো কোনো মেডিকেল বা বুয়েটে চান্স হয়নি, অথচ দুইটাতে এ গ্রেড নিয়ে একদম ভালো বুয়েটে ফার্স্ট হয়েছে এবং হচ্ছে মেডিকেলেও ফার্স্ট হয়েছে। তো এটা অনেক রেকর্ড আছে। হ্যাঁ, তোমাকে আসলে পড়তে হবে যে একটা result ই জীবনের মোড় ঘুরে দিতে পারে এমন কিছু না, তোমাকে শুধুমাত্র পড়তে হবে, না পড়লে আসলে কোনো কিছুই করা যাবে না। তো তুমি পরিশ্রম করো। আসলে হচ্ছে আমি তোমাদের হচ্ছে ফিজিক্স এবং ইন্টারমিডিয়েট শাখার ফিজিক্স এবং বায়োলজি নিয়ে কাজ করব, সেই জন্য বলতেছি যে ফিজিক্স এবং বায়োলজির ভিডিও তোমরা একদিন পর পর করে পাবে। এবং হচ্ছে কাজ ক্ষমতা শক্তি অধ্যায় প্রথমে পাবে, এটা হচ্ছে প্রথম পেপারে, ফার্স্ট পেপারে কাজ ক্ষমতা শক্তি। তো সেই কাজ ক্ষমতা শক্তির কথা বলি, যদি বলি তুমি কাজ করে যাও, তুমি হচ্ছে অলওয়েজ কাজ করে যাও, তুমি হচ্ছে ফলাফলের আশা করো না, তাহলে তোমার কোনো সমস্যা নেই, ফলাফল এমনি চলে আসবে, এমনি তোমার কাছে শক্তি চলে আসবে।
এমনি তুমি হচ্ছে তোমার কাছে শক্তি চলে আসবে, এমনি ক্ষমতা চলে আসবে। তো সেই কথাটাই বলবো যে হচ্ছে পরবর্তীতে আরেকটা ভিডিও তোমরা আগামীকালকে বা পরশু দিন পাবে ফিজিক্সের পঞ্চম অধ্যায় ফার্স্ট পেপারের কাজ ক্ষমতা শক্তি, সেখান থেকে আমি একদম দেখাই দিব কিভাবে প্রথম থেকে শুরু করতে, মানে একদম শূন্য থেকে শুরু করে তোমার কিভাবে ভালো result করতে হয় সেটা আমি দেখাবো আগামী আগামী একটা ভিডিওতে তোমরা পাবেই, সেই ভিডিওতে আমি দেখাবো। এবং বায়োলজি রেগুলার তোমরা হচ্ছে একদিন পর পর ভিডিও পাবে এবং ফিজিক্সের একদিন পর পর ভিডিও পাবে। তো রেজাল্টের কথা বলি, রেজাল্টের তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিবই এবং এখানে তোমরা পাবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে সেন্ড করলেই তোমরা হচ্ছে result পেয়ে যাবে। এবং বারবার বলতেছি, যদি তোমার কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে। আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।